আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ক্যামেরার সামনে যা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাসের কাটিং। কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর কাছ থেকে এই কাটিংগুলো সংগ্রহ করি এবং শতভাগ নিশ্চয়তার জন্য কাটিংগুলোকে রেখে খড় দিয়ে উপরে পানি ছিটিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলা কাটিং থেকেই চারা অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। তাই আজকে উঠিয়ে বীজগুলোকে জমিতে নিয়ে আসলাম লাগানোর, রোপণ করার জন্য। বীজ রোপণের কাজ চলতেছে। যেহেতু আমার চারাগুলো আগেই অঙ্কুরোদ্গম হয়ে গিয়েছিল এবং কিছু কিছু চারা থেকে চারা গজিয়ে গিয়েছিল, তাই খুব সাবধানতার সাথে বীজের চারদিকে গুঁড়া মাটিগুলো দিতে হচ্ছে, কারণ না হলে না হলে চারাগুলো ভেঙে যেতে পারে, পরবর্তীতে গাছ না জন্মাতে পারে। তাই খুবই সাবধানতার সহিত
চারদিকে জোর জোড়া মাটিগুলো দিতে হচ্ছে।
আরেকটি চারার দূরত্ব দিয়েছি এক ফুট এবং একটি আইল থেকে আরেকটি আইলের দূরত্ব হচ্ছে তিন ফুট। আলহামদুলিল্লাহ এভাবে চারাগুলো রোপণ করে নিয়েছি।